কিন্তু তর্কבול হয় এই হলো একটা নাম্বার 2 বাদা তুলুয়ি শামসি মিন মাগরিবিহা প্রতিদিন चांदলাতে সূর্য কোন দিক দিয়ে ওঠে কথা কোন দিকে জি না পশ্চিম দিক থেকে উঠবে যেদিন প্রভাতে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওই দিন থেকে রে বন্ধ করে দিবে কে তার এক মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুনাহ করেছি অন্যায় করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে চ্যালেঞ্জ আল্লাহ তুমি জাহান জাহান্নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে একসাথে জামাতে ঢুকমু একা ঝুকব না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলোর জাহান বানায়া তারপরে ঢুকমু তোমারে চ্যালেঞ্জ দিলাম একটারও জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহকে তুই আমার চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি খুব তুই আজীবন দিয়ে পাপ কাজ করাবি একদিন তা